যুগত স্মার্ট বাংলাদেশ, আর মোর বাপের মতন হাড়কিপটা মানুষ আর একটাও নাই। এই যুগত মোটর মেশিন না নাগে দিয়ে এই ডাব আর দড়ি আর বালতি দিয়ে পানি উঠতে থাকে। মোর বাপের মতন হাড়কিপটা মানুষ আল্লাহ আর দুনিয়া দুই একটা দেস নে আল্লাহ। এই বালতি দড়ি দিয়ে পানি এলা মানুষ ভুঁই বাড়িত থাকে আল্লাহ। আল্লাহ মাফ করুক আল্লাহ, মোর বাপের মতন হাড়কিপটা মানুষ আর একটাও দেস না আল্লাহ। ডিজিটাল যুগে এই ব্রিটিশ আমলের ডাব দড়ি, বাপরে বাপ, ডাব দড়ি, ওই ঢেকি কল, জাত, এইলে দিয়ে এলাও মানুষ ভুঁই বাড়িত পানি দেয়। ওই যে দেখো, সিন দেখো না, কি সুন্দর একটা ডিপ বসাইছে, একেবারে হড়হড় হড়হড় করে পানি উঠেছে, একেবারে নিমিষের মধ্যে 2 বিঘা 3 বিঘা মাটি পানি দেওয়া হয়ে যাচ্ছে। আর মোর বাপের এই 5 কাঠা 10 কাঠা মাটি আবাদ হচ্ছে শালার এই ডাব আর দড়ি আর শ্যালো মেশিন কিচ্ছু নাই, এই চুয়ে থেকে পানি ছেঁকি দেয়, এলে দিয়ে আর জীবন সংসার চলে। মোর বাপের মতন হাড়কিপটা মানুষ আল্লাহ দুনিয়াত আর একটা না দেয় আল্লাহ, এনকে যেন মানুষ আর না হয়। কি জ্বালা দিয়ে গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পোড়ে। হাঁপসি গেল রে। আল্লাহ রহমত করিস।
আরে সকালে চেংড়াক পাঠে দিছুং ওই পানি ছেঁকতে চুয়েত। দেখো চেংড়া এলা থাকি যে পানি ছেঁকতে সকাল থেকে কি করছে, এলা দেখি এসো তো, দেখো কি হইছে। আরে কি রে বা, এলা থাকি কি? আরে বা, তুই কি করছিস এলা থাকি রে? কেন তুই ওকে ঝোঁকছিস কেন রে? তোর কি হইছে, ভোক লাগছে? মাইনষের মেয়ে ছোট ছইল পানি ছেঁকিয়ে কি করি খাওছে, আর তুই সকাল থাকি একলে পানি ছেঁকে পারিস নাই রে? হ্যাঁ?
আব্বা শোনো।
কি হইছে?
মেজাজ খারাপ করেন না, মেজাজ খারাপ করেন না। এমনি কিন্তু এই নাল টকটকা রইদত এই ডাব দড়ি দিয়ে পানি তুলবা নাগে দিছেন ভুঁই বাড়িত। এই ডিজিটাল যুগত তো মানুষ এলে দিয়ে পানি দেয়। তোরা আর একটা দেখাও তো, এই গোটাল পাতার মিলিয়ে আর একটা দেখাও তো, কারো চুয়া আর ডাব দড়ি আছে নাকি, কেউ পানি ছেঁকছে নাকি? এই যে একটা দেখো, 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 কি একটা কারেন্টের ট্রান্সফর্মার মেশিন নাগে দিছে, খালি গট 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 মানে চুয়ের নাখান পানি একবারে উঠেছে।
এই চুপ! মোক জ্ঞান দিস না তুই!
শোনো, এই বাঘের মাথায় কাম হয় না, বুঝছেন?
এই শোন, মুই কও আগে। এই শোন, মুই কও তো।
মানুষ পাল্টিছে, যুগের হাওয়া পাল্টেছে, দেশ জমানা পাল্টিছে। বর্তমান ডিজিটাল থাকিয়া স্মার্ট বাংলাদেশ হইছে। তা স্মার্টের ছোঁয়া কি তোমার এনাও লাগে না?
এ থাম, স্মার্ট মোক তুই জ্ঞান দিস না। টাকা লাগে, স্মার্টের টাকা লাগে। এই শোন, 1 লিটার তেলের দাম
তোমার চুয়া, তোমার পানি তোরাই ছাকো, মুই পারবে না। বেশি ফেসলা পাড়েন না।
এই সংসার মুই খা না খা মোর বাপ করে দিছে মোক, আর তোক মুই
তোমার জমি জমা টাকা পয়সা কবরত ধুই দেন, কবরত। যেদিন মরি যাবেন না, যেদিন মরি যাবেন, হ্যাঁ। মুই যদি আগত বাঁচি থাকো, তোরা যদি আগত মরে, তোমার জমি সব কবরত দিয়ে আসিম, যাও।
ইলে তুই পাবি না তো অন্য লোক পাইবে রে। এ, ইলে তুই দেমাক দেখাইস কেন তুই মোক রে? এ, তুই দেমাক
দেখাইস কেন? তোমার বালতি ধরে ধরো, তোমার বালতি ধরে ধরো। তোমার পানি,
এ, যা, বালতি খুলিস না, বালতি থাক। আরে খুব শুকে গেছে।
তোমার পানি তোরাই ছাকো, তোরাই ছাকো, মুই পারবো না ছাকো, তোরাই ছাকো। ডিজিটাল যুগ, স্মার্ট বাংলাদেশ। আর এলা ডাব দড়ি, এই চুয়ে থাকি কেমন পানি ছাকে রে মানুষ রে, হ্যাঁ? এই চুয়ে থাকি এলা মানুষ পানি ছাকে।
তোর মতন
মেশিন লাগিয়ে দিবে, ডিজেল তেল কিনবে, ডিজেল তেল।
এই, তুই চুপ তো। তোর মতন কুড়িয়া তুই এত পেঁচের কথা কওয়া পারিস তুই রে? পানি রে সব এমনি ক, অত পেঁচের কথা কইস কেন? মানুষের তুই দেখাইস কিসের তনে? মানুষের সাথে আমার তুলনা দিলে হইবে রে? মানুষের জমি জমা মেলায়, আমার জমি জমা কম। কাছে হারা খা না খাবা, চুয়া দিয়ে পানি থেকে হারা পেঁচ পাইছে কর্ম। তা তুই না বুঝিয়া কামাইছিস।
এই জন্য তো তোমাক মানুষ হাড় কিপটা কয়, হাড় কিপটা কয়। তোরা বলে খৈলারও তেল বেকিরান। এই যে খৈলের তেল বেকির আছে না, এটা করা নয়।
তো খৈলের তেল বেড়ায়, তা কিসের তেল বেড়ায় রে?
খৈলের তেল, সর্ষের তেল হয়, খৈলের তেল হয় না।
এই শোন, যদি সর্ষে কোনা ড্যাম বানিস, ওই খৈলা যদি ফির দেস, দেখবু আবার তেল দুই এক ফোঁটা করি বেড়াইতে থাকে। তুই জানিস? সংসার মুই করছো, মুই জানোছ, জ্ঞান দিস না, কাম কর।
শোনো, শোনো।
ভাত আইসে, কাম কর।
এই মেশিন কিনবে না, মেশিন কিনবে না?
মুই মেশিন যতদিন বাঁচি আছি, মুই কিনবার নাও। মুই মরি গেলে তুই করিস, তোর ছেলেপিলে ঘর করে দিস। মুই যতদিন বাঁচি আছু, তোক মুই মেশিন কিনবার নাও। যা, হতে থাকিস।
তোমার পানি তোরাই ছাকো, তোমার পানি তোরাই ছাকো। মুই
যা, যা। তুই তো সংসার করি খাওয়াবু না, তুই তো চোর হবু রে। তুই তো মরি গেলে তুই ভেজাল ভাত পাবু রে। এ বোকার কথা, শয়তান কোনটাকার। সকাল থাকি একদিন ভাই পানি ছাকলো তুই রে, আর মাইসের ডিজিটালে তুই কথা কইস। এ ভাত খাবো না রে, ভাত খাবো না।
তোমার ভাত তোরাই খাও, তোমার ভাত তোরাই
খাও। এ ভাত খায়া যা, ভাত খায়া যা।
তোমার ভাত তোরাই খাও।
যা, ভাত খায়া যা। যা, যা, ভাত খায়া যা, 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 ভাত খায়া যা।